পল্টিনতে খোল্লা বা করিয়া বুইতাছন ওলা দুখ লাগে।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকাল থেকেই অনবরত বৃষ্টি দিচ্ছে। আমাদের মিশিগানের ওয়েদারের তো ঠিক ঠিকানা নেই। ব্লগটা যখন করা তখন ওই দিন রাত থেকে আসলে বৃষ্টি পড়ছিল। তো আজ আদিয়ানের বাবা তো গতকালকে দেখেছিলেন আপনারা কাঁঠাল নিয়ে এসেছেন। তো এই কাঁঠাল দিয়েই ভাবলাম আজকে সকালে নাস্তাটা করা যাক। আমি আমেরিকাতে এসেছি আজকে অনেক বছর হয়, অলমোস্ট 15 ইয়ার্স হয়ে যাচ্ছে। এখন অবধি যতগুলো কাঁঠাল খেয়েছি বা আনা হয়েছে, আজকের মতো কাঁঠালের এত সুন্দর স্মেল কখনোই ছিল না। এত নাইস স্মেল ছিল, মনে হচ্ছিল যে আমি বাংলাদেশেই আছি। দেশে আমার আম্মা কিন্তু কাঁঠাল প্রেমিক একজন মানুষ। আমাদের ডাইনিং টেবিলের নিচে ছোট ছোট টেপা কাঁঠাল বলে আমাদের সিলেটি ভাষায়, তো আম্মা এক মানে ঠেলা ভরে একদম রেখে দিতেন, আর একাই মাশাল্লাহ একটা কাঁঠাল খেয়ে ফেলতেন, এতটা উনি কাঁঠাল পছন্দ করেন। তো ওইদিকে তো আমরা যেতেই পারতাম না কাঁঠালের গন্ধে, আর মাছি চলে আসতো, ভ্যান ভ্যান করতো। এতদিন পর এখানে এই কাঁঠালের যে সুন্দর একটা স্মেল, এটা পেয়েছি। আমি আবার কাঁঠালের ওই রকম যে প্রেমিক এরকম না, বাট খেতে ভালো লাগে যদি একদম মানে বেশি সফটও হবে না আবার বেশি শক্ত হবে না, মাঝামাঝি টাইপের হবে আর কি। তো বৃষ্টি দিচ্ছে, বাইরে দেখলাম যে প্যাকেজ এসেছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছিল, তাড়াতাড়ি করে দৌড়ে প্যাকেজগুলো ভেতরে এনেছি। টিমু থেকে আমার আবারও প্রিয়ার চলে এসেছে। পিয়ার আসলেই আমার মাথায় একটা বাড়ি চলে, বাড়ি পড়ে অ্যাকচুয়ালি, মনে হয় যে এই একটা দায়িত্ব পড়লো। আসলে ইউটিউব এমন একটা জায়গা, যদিও বা বলি শখের জায়গা, পছন্দের জায়গা, তারপর ওইটা আমার একটা কাজের জায়গা। আমি ইচ্ছে মতো ব্লগ আপলোড করি বা আমার নিজের একটা স্বাধীনতা থাকে। বাট যখনই কোনো পিআর প্যাকেজ বা ছোটোখাটো গিফট আসে তখনই মনে হয় যে আমার জন্য একটা এক্সট্রা কাজ হয়ে গেল, মানে একটা টাইম ফ্রেম দিয়ে দেয় ওরা, এই টাইমের ভেতরে ভিডিও আপলোড করতে হবে। তখন একটা দায়িত্ব কাজ করে, প্লাস মাথার মধ্যে প্রেশার ক্রিয়েট হয়ে যায়। আমি কেন জানি না এইরকম কাজ নিতে চাই না। আমার প্রত্যেক দিন সকালে ইমেল যখন চেক করি প্রায় 7 থেকে 8টা আসে পিআরের জন্য, কিন্তু আমি একটা ইমেলও ব্যাক করি না। আমি এতটাই লেজি, আপনারা বিশ্বাস করবেন কি না জানি না। ছোটোখাটো গিফট বা পিআরের যে কত ইমেল পাই, আজ রিসেন্টলি প্রায় 3-4 মাস ধরে স্টারবাকস থেকেও কিন্তু আমি ইমেল পাচ্ছি ওদের সাথে কোলাবোরেশন করার জন্য। বাট স্টারবাকস তো আমরা বয়কট করছি অনেক দিন ধরে, ইসরায়েলি প্রোডাক্ট। হয়তোবা অনেক কিছুই অনিচ্ছাকৃতভাবে হয়ে যায়, বয়কট করা হচ্ছে না, বাট মেজর যেগুলো চেষ্টা করি সেগুলো বয়কট করতে। অ্যাটলিস্ট আমি আমার চ্যানেলে স্টারবাকসকে প্রমোট করব না, এটা বলতে পারি। তো যাই হোক, বৃষ্টিতে কিন্তু আমার নেইবারের এই ফুলের গাছটা এত ভালো লাগছিল। এটা হচ্ছে ক্লাইম্বিং রোজ, আর কালারটা এত সুন্দর, দূর থেকে মনে হয় আমাদের বাংলাদেশের যে বাগান বিলাস ঠিক এরকমটা। তো আদিয়ানের বাবাকে বলছিলাম আমার এই পাশটাতে যাতে একটা লাগিয়ে দেন, এতে করে আমি এখানে একটা ছোট আর্চ দিতে পারবো, আর আর্চে বেয়ে বেয়ে উঠবে আর আমাদের প্রাইভেসিও হয়ে যাবে। আর এখানে জেসমিন ফুলের গাছটাও কিন্তু আমি বাইরে দিয়ে দিয়েছি।
Wow.
That's totally a disaster. This is a total disaster.
Look at this.
Yeah. Yeah. I'm sweating cold.
Ah, go ayo, bitter ayo.
এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল, তো আমার দেখা দেখি ফালাক আজরাকও দৌড়ে চলে গিয়েছে। আমি যে 5টা মিনিট দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করব এটারও শান্তি নেই, ওরা একদম বাইরে চলে যায়, বৃষ্টিতে ভিজে যাবে এরকম অবস্থা। আমি লিটারালি ভিজেই গিয়েছি, 5 মিনিট দাঁড়িয়ে কিন্তু দেখছিলাম, মানে বাতাসের জন্য উড়ে উড়ে আসছিল। এখন ভেতরে চলে এসেছি আর কাজকর্ম করছি, কিচেনে ক্লিনিং করব। আজকে রান্নাবান্নার তেমন একটা ঝামেলা নেই, পুরো কিচেনটাকে আমি একদম ডিপ ক্লিন করেছি। আর আমার টোস্টারের নিচে দেখা যায় যে এই ট্রেটা কয়দিন পর পর ক্লিন করতে হয়। অনেকেরই হয়তো জানা, আবার অনেকেরই অজানা। এরকম টোস্টারের নিচে কিন্তু ছোট দুইটা ট্রে থাকে, এগুলো টান দিলেই বের হয়ে যায়, আর যে ক্রামস থাকে এগুলো ফেলে দিলে টোস্টার আবার নতুনের মতো হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে এই পুরা ক্রামসের জন্য একটা কীরকম একটা স্মেল হয়ে যায় টোস্টারে, তো ভালো করে এরকম ঝাঁকিয়ে ক্লিন করে নিলেই হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি সিঙ্কও মেজে নিয়েছি, তারপরে হচ্ছে আপনার যে ডিশ সোপ, তারপরে হ্যান্ড সোপের যে বাটলগুলো সেগুলোতে কিন্তু সোপ পড়ে উপর থেকে কেমন একটা পিচ্ছিল টাইপের হয়ে যায়। সপ্তাহে একদিন বা দুই দিন এরকম করে ভালো করে মেজে নিলেই হয়ে যায়। তারপরে যেই ট্রের মধ্যে থাকে সেটাও ভালো করে ক্লিন করে নিতে হয়, নতুবা দেখা যায় সোপ গাঙ্ক জমা পড়ে আর দেখতে কেমন একটা খারাপ লাগে। আসলে সংসারে কাজের শেষ নেই, আপনি করতে চাইলে সারা দিনই কাজ করতে পারবেন, আর করতে না চাইলে কোনো কিছু না করেও বসে থাকা যায়। আমি দেখা যায় এক এক দিন যেদিন কাজের মুড হয় তখন করতেই থাকি তো করতেই থাকি, আর যেদিন ভালো লাগে না তখন দেখা যায় যে আর ইচ্ছে করে না কাজ করতে।
এখানে টিমু থেকে আনা যে প্লাস্টিকের কর্ড র্যাপার যেটা, সেটা কিন্তু অনেক কাজে আসে। তবে দেখা যায় কি গ্লুটা একটু লুজ হয়ে যায়, যেহেতু কেটল গরম হয়ে যায় আর এই গরমের ভাপে গ্লুটা লুজ হয়ে পড়ে যায়। এই একটা জিনিস আবার চাপ দিয়ে লাগাতে হয়, নয়তোবা জিনিসটা খুবই কনভিনিয়েন্ট, কারণ ইলেকট্রিকের কর্ড এমনিতে পড়ে থাকলে কেমন যেন লাগে, দেখতে ভালো লাগে না। এটা ছিল বিকেলবেলা, আর আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু শেষ। বিকেল বলতে কি একদম প্রায় 6টা বাজে। ফালাক আজরাক ম্যাকারনি খেতে চেয়েছে, তো ম্যাক এন্ড চিজ প্যাকেটের যেটা থাকে ওদেরকে ঝটপট বানিয়ে দিলাম। তো ওদেরকে খাইয়ে এখন বিকেলবেলা আমরা হাঁটতে বের হয়েছি। এটা আমাদের নেইবারের চেরি গাছ, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর। এই গাছটাতে লাস্ট 2 ইয়ার্স কিন্তু কোনো ফল ধরেনি, হঠাৎ করেই দেখলাম যে এটাতে ফল চলে এসেছে। আমি প্রথমে ভেবেছি হয়তো বা এমনিতেই কোনো গাছ, এখন দেখি লাল হয়ে চেরি হয়ে গিয়েছে। তো ওরা বের হয়েছিল, তো ওদের সাথে দাঁড়িয়ে অনেক সময় গল্প করলাম, জিজ্ঞেস করলাম। তো মহিলা গাছের সম্পর্কে অনেক স্টোরি বলল ও শখ করে এই গাছটা লাগিয়েছে, প্রথমে কোনো ফল হয়নি, কোনো কিছুই হয়নি, ফুলও আসেনি, কিছুই না। অনেক বছর ওয়েট করেছে, তারপরে ওনাকে অনেক স্পেশালিস্ট আনিয়ে দেখিয়েছে যে এত বড় হলো গাছটা, কেন ফুল ধরে না, ফল ধরে না। তারপরে নাকি হঠাৎ করেই দেখলো যে ফল এসেছে, কিন্তু ফলগুলো নাকি পচা, মানে রটেন আর কি, দেখা যায় যে অর্ধেকটা নষ্ট অর্ধেকটা ভালো, এই টাইপের। তো এরকম নাকি এক বছর গেল, তারপরের বছর নাকি কোনো ফলই ধরেনি, এর পরের বছর আবার ধরলো, এই সেমই অবস্থা। আর এইবার মাশাল্লাহ খুব সুন্দর করে এসেছে। তো ওর গল্প শুনে আসলে এটাই ভাবলাম যে ধৈর্যের ফল আল্লাহ সত্যি মিষ্টি দেন। তো মহিলাটা আসলে অনেক মানে সুন্দর করে বলছিল এটা আমার খুবই মায়ার একটা গাছ, আর আমাদেরকে বলেছে যে তোমাদের যতটুকু ইচ্ছা তোমরা খেতে পারো। আসলে আমাদের নেইবারহুডের সব মানুষগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর দেখা যায় বের হলে ওদের সাথে গল্প করা হয়, ভালো লাগে। তো আদিয়ানের বাবা এখানে বাইরে থেকে এসেছেন, ও খেলতে গিয়েছিল, আসার সময় বাজার নিয়ে এসেছে। এই পরোটাটা নিয়ে এসেছি, আমার জায়ের ঘরে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে, পাতলা পাতলা একদম। সাথে মুড়ি আনিয়েছি কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য। এই তেলে ভাজা মুড়িগুলো আমার খুবই পছন্দের, বাঙালি গ্রোসারি শপে পাওয়া যায় আমাদের এখানে। তারপরে চালের গুঁড়ি নিয়ে এসেছি, চালের রুটি করার জন্য বা চুই পিঠা করার জন্য, এগুলো তো লাগে। তারপরে আমার আস্ত গরম মশলা শেষ হয়ে গিয়েছে, তো এগুলোর একটা একটা করে প্যাকেট নিয়ে এসেছে। তো জিরার গুঁড়া, ধনিয়া, জিরা, আস্ত জিরা, তারপরে সব কিছুই আর কি, যেটা যেটা লাগে। তো ফালাক আজরাক এখন বায়না ধরেছে বাবল বাত করবে। রাত্রে হলেই দেখা যায় ওদেরকে বাবল বাত করাতে হয় প্রায় দিনই। তো দুই ভাই বোন ইচ্ছে মতো খেলাধুলা করে, তো ওদেরকে বসিয়ে রেখে দেখা যায় আমার ডিউটি দিতে হয়, একটু পর পর দেখতে হয়, বা আমি ফোন হাতে নিয়ে একটু বসি ওদের পাশে, তো ওরাও খেলে, আমারও ফোনে <laughs> টিপা হয় বা কোনো কিছু দেখার হলে দেখতে থাকি, এরকম আর কি। তো এটা ছিল পরের দিনের একটা ভিডিও। তো সকালবেলা নাস্তা টাস্তা করে আমরা বের হয়ে পড়েছি স্ট্রবেরি পিকিংয়ের জন্য। আমার কাছে ইমেল এসেছিল যে স্ট্রবেরি পাড়ার জন্য রেডি। তো ভাবলাম স্ট্রবেরি যেহেতু একদম সফট ফল, দেখা যায় খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর বাচ্চারা কিন্তু ফল পাড়তে খুবই পছন্দ করে। চেরি গাছ থেকেও কিন্তু ওরা নিজ হাতে চেরি পেড়ে খেয়েছে। তো ভাবলাম ওদেরকে নিয়ে আসি। তো আমাদের বাসার পাশেই, একদম বেশি দূরে না, ওয়েস্ট ভিউ অর্চার্ড নামে একটা ফার্ম আছে, তো এখানে চলে এসেছি। তো এখানে হচ্ছে আপনার you pick করতে দেয় আর কি, আপনারা ইচ্ছে মতো পিক করতে পারবেন। তো এই হাতের ব্যান্ডগুলো দিয়েছে আমাদেরকে $7 পার পারসন, আর এরকম ছোট ছোট বাকেট, তো এক একজনের জন্য এক একটা বাকেট আর কি। তো 7 জন আমাদের $35 গিয়েছে। এখানে বড় কার্ডবোর্ডের বক্সও ছিল, ওইটা ছিল $50-এর। তো আমরা এগুলোই নিয়েছি, একটা বক্স করে পার পারসন ইচ্ছে মতো তোলা যাবে। আর এখানে প্যাটিং জুও ছিল, আমরা খাবার কিনেছি। এখানে $3 করে প্যাকেটের খাবার কিনতে পাওয়া যায়। তো আমরা 2 প্যাকেট নিয়েছি, পরে আদিয়ানের বাবা আরও নিয়ে এসেছেন। বাচ্চারা আর কি এত খাওয়ানোর জন্য পাগল। চিন্তা করছিলাম যে দেশে এই ছাগলগুলো রাস্তাঘাটে হেঁটে বেড়ায়, কেউ পাত্তাও দেয় না, আর দেশের বাইরে এই প্যাটিং জু করে ওরা কত টাকা ইনকাম করে, আর বাচ্চাগুলো খুব আদর যত্ন করে, এক্সাইটেড হয়ে যায় একদম। হাঁস মুরগি গরু ছাগল এগুলো দেখলে তো অবস্থা খারাপ। ফালাক আজরাক এখানে অনেক এনজয় করেছে।
I want to feed them. Daddy, I want to feed them.
Okay. Yeah, let's feed this guy.
Come out.
ফরি গেছে তো আত্মা কি আদিয়ান।
Daddy,
Whoa. Yeah, how about you? You want some? How about this one?
I want to feed them. I want to feed them.
Yeah, yeah, of course.
দকিলা দৌড়ি দৌড়ি আইরা গো, এটা উফাস মনে হয়,
Yeah,
Ah.
এটা উফাস মনে হয়।
how okay? Look, you gotta go right there. Did you feed him?
I can eat it myself.
No, don't eat it. But you can if you want to. But that's not for you.
Hungry এলা ইটা কলটিনতে খোল্লা বাগরিয়া বইতাছন, ওলা দুখ লাগে।
Okay, একটা একটা করে দিও, একটা একটা করে দিও।
I want more.
Hold on the other hand.
Hungry more.
They're hungry for more.
<laughs>
Oh my god, the baby goat needs some food, bro.
One, hold it like that.
He's all by himself.
Okay, this guy needs some food too. Nobody's feeding you guys.
Ah. Daddy, I feed them.
এগুন দৌড়ি দৌড়ি আইরা, আল্লাহ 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 রে, ও সোনা টুকরা হল রে, দেখো অবস্থা এগুন তোর।
More coming. খাওয়া দরিয়া খবর পাই দিছে।
ইয়া আল্লাহ, আর খানি নাই রে, ও আল্লাহ রে, সকলটি ছুটি আইসইন।
দেশ জেলা তোমার দেশ জেলা টেকা দিলে নি।
ইয়া মা বুধই দেখো আরো আইরা।
Everybody is coming.
We need more.
Wow wow wow, ও দেখো এই ছাগল এগুন বেড়া এগুন দৌড়ি বারইরা।
Okay, go ahead, you guys.
ছাগল আর ভেড়াগুলো মনে হয় ক্ষুধার্ত ছিল, খাবার দেখে দৌড়ে দৌড়ে বের হয়ে আসছিল এক একটা। তো আমি বলছিলাম যে ওদেরকে মানে মনে হয় খাবার দেয়নি ওর সামথিং, খারাপ লাগছিল আসলে। ওরা আরও 2 প্যাকেট গিয়ে নিয়ে এসে তারপরে খাওয়ালো। এখন ফাইনালি হচ্ছে আমাদের রাইডটা চলে এসেছে। আসলে এই রাইড আমরা ফার্স্ট টাইম মিস করে ফেলেছিলাম।
প্রতি মনে হয় 20 মিনিট পর পর আসে। তো আমরা এই 20 মিনিট শুধু ছাগল আর ভেড়া খাওয়ালাম। তো ফালাক আজরাকের হ্যান্ড ওয়াশ করিয়ে তারপরে এখন আমরা ওয়াগন রাইডে উঠলাম। এখানে কিন্তু অ্যাপলের সিজনে অ্যাপল পিক করা যায়, আবার ভেজিটেবলও আছে, তারপরে ব্লুবেরি, ব্ল্যাকবেরিজ, সব ধরনের বেরিজ পাওয়া যায়। আমরা একবার গিয়ে মিষ্টি কুমড়া, যে লাইক পামকিন সিজনের সময় পামকিন, তারপরে সানফ্লাওয়ার। তো প্রায় সময় আপুরা জিজ্ঞেস করেন যে আপু মিশিগানে কি কি করার আছে। আসলে সামারের মধ্যে আমি বলবো আপনারা যদি এরকম গাছপালা বা ফল ফসল পিক করতে পছন্দ করেন তাহলে আপনাদের নিয়ারেস্ট যে কোনো ফার্মে এরকম চলে যেতে পারেন। জাস্ট গুগলে সার্চ করবেন যে you pick বা ফ্রুট পিকিং নিয়ার মি, লিখলেই দেখবেন চলে আসবে আপনার নিকটস্থ যে কোনো ফার্ম। তো জাস্ট ইনফরমেশন দেখবেন ওয়েবসাইটে, আর নয়তোবা ওদের ফোন নাম্বারে কল করে জিজ্ঞেস করবেন যে কোন ফ্রুটসটা অ্যাভেলেবল আছে। যেমন এখন যদি আপনি কল করেন দেন ওরা বলে দিবে যে এখন এই ফ্রুটসটা পিক করার জন্য রেডি, তোমরা আসতে পারো, বা কয়টা থেকে কয়টা পর্যন্ত ইউপিকের টাইম থাকে, ওই টাইমের ভেতরে যেতে হয়। যেমন আজকে হচ্ছে 5টা পর্যন্ত, আমরা একদম লাস্ট ছিলাম 3টার মনে হয়, আমরা 3টা না 3:30টার দিকে আমরা গিয়েছি। তো 5টা পর্যন্ত আমাদের জন্য এনাফ ছিল, 1.5 ঘন্টা, কারণ এত লম্বা সময় বাচ্চারা দেখা যায় টায়ার্ড হয়ে যায়। তো একে একে আমি সবগুলো ফ্রুটস তুলছিলাম। আমার কাছে এই স্ট্রবেরির সাইজগুলো খুবই ছোট মনে হয়েছে, প্লাস কেমন যেন সাইজটা এবড়ো থেবড়ো, মানে ওই রকম যে একদম বড় বড় ডাসা ডাসা ওই টাইপের না। প্লাস মানুষজন পাড়া দিয়ে একদম চ্যাপটা করে ফেলেছে। যেহেতু বললাম স্ট্রবেরি তো খুবই সফট, আর বুশের মধ্যে মানে জঙ্গল লাগানো, ভেতর থেকে তোলাটা একটু কষ্টসাধ্য ছিল। তবে বাচ্চারা খুবই এনজয় করেছে। আদিয়ান তো খুবই এক্সাইটেড ছিল। আদিয়ান মনে করেন মানে যেটা পেরেছে ওরা আসলে ইচ্ছে মতো তো পিক করেছে, তো বাসায় এনে দেখি, আমি অবশ্য ডিস্ট্রিবিউটও করেছি। তো আমরা যে বক্স ঢেলেছি দেখি ওইটার মধ্যেও ওরা ইচ্ছে মতো তুলেছে। আমি তো যেটা আমার বক্স তুলেছি ওইটাতে বেছে বেছে দেখে দেখে তুলেছি, বাট বাচ্চারা যেগুলো তুলেছে ইচ্ছা মতো কাঁচা পাকা একদম পচা সব মিলিয়ে
Look,
দেখি আজরাক,
একদম পিক করেছে।
Azra got so many.
You got so many?
Mommy, how many? Look how much.
দেখি।
একটা পর্যায়ে আজরাক সোনা ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল, ওর আর ভালো লাগছিল না, বেচারা বিরক্ত হয়ে গিয়েছে। তো বললাম যে বাবা হ্যাঁ চলে যাব আমরা। তো এখন আমি লাস্ট আমার বাকেটটা ভরে নিচ্ছি। ফালাকও ওর বাকেট ভরে নিয়েছে। ফালাক আবার খুব এনজয় করছিল, আদিয়ানও এনজয় করছিল। আজরাকের হয়তো বা এখন ওই বয়স হয়নি এত ধৈর্য ধরে পিক করার। তো এই তো আমরা আমাদের বাকেটগুলো ভরে নিয়েছি। অনেকগুলো স্ট্রবেরি হয়েছে মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর লাগছিল। স্ট্রবেরি আসলে দেখতেই সুন্দর লাগে, যেমন খেতে আমার তেমন একটা বেশি পছন্দ না, জানি না কেন চকলেট কাভার স্ট্রবেরি আমার বেশি ভালো লাগে, যদি খাওয়া হয় আর কি, নয়তোবা এমনিতে ফ্রেশ ফ্রুটস হিসাবে তেমন একটা ভালো লাগে না। বাচ্চারা আবার খায়, আমার ঘরে তো এভরিডে এক বক্স লাগে। সামার আসলে তো এখন সিজন টাইম, তো এভরিডেই ওদের জন্য ফ্রেশ দুপুরবেলা স্ন্যাক্স দেই। তো এই তো আমি আমার বাকেটগুলো নিয়ে এখন বের হচ্ছি। তো ওয়াগনে করে আমরা আবার ফেরত চলে এসেছি। আর এখানে কিন্তু ব্যাগ ট্যাগ সব কিছু রাখাই ছিল, ইন্ডিভিজুয়ালি আমরা প্যাক করে নিয়ে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছেন, আবারও বৃষ্টি নামবে, একদম আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, তো একদম ক্লোজ হয়ে যাবে। আমরা ভাবলাম যে বাচ্চাগুলো একটু খেলে নিক বৃষ্টি আসার আগ পর্যন্ত, যে 10-15 মিনিট সময় আছে। এখানে কিন্তু এত সুন্দর করে কাঠ দিয়ে তৈরি করে রাখা বড় বড় টয়েস, ভালোই লাগছিল। আজরাক তো মনের সুখে একদম ট্রাক ড্রাইভার হয়ে গিয়েছে। ফালাকও ওর ইচ্ছা মতো একটা ক্যাসল ছিল, তারপরে একটা ট্রেন ছিল। আমি নিজেই হেঁটে হেঁটে দেখছিলাম, আমার এত ভালো লাগছিল, কারণ উডেনে মানে যে একটা বা কাঠের তৈরি যে এত সুন্দর, এত নিখুঁতভাবে ওরা ক্রাফট করেছে বা টয়োটা বানিয়েছে, ভালোই লাগছিল দেখতে। এখান থেকে বের হয়ে আমরা এখন চলে এসেছি একটা হালাল বার্গার শপে। এর নাম হচ্ছে হিউস্টন হট চিকেন। এটা আমাদের হল রোডে পড়েছে। আর আমার কখনো এটাতে যাওয়া হয়নি। ওই দিন একটা ফ্রেন্ড আমাকে বলছিল যে এর চিকেনগুলো ট্রাই করে দেখো বা বার্গারগুলো খুবই মজার। ভাবলাম যে আজকে যেহেতু একদম বৃষ্টি ভেজা দিন, পারফেক্ট ডে একদম হয়ে যাবে খাওয়া দাওয়া। আর আজকে আর আম্মার রাহি কিন্তু আসেনি, আম্মারও শরীর ভালো লাগছিল না আর রাহিরও কাজ ছিল, তো আমরাই শুধু এসেছি। তো ওদের জন্য প্যাক করে নিয়ে যাব খাবার। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে বার্গার বানায়, খুব সুন্দর করে কমার্শিয়ালটা দিচ্ছিল আর পেটের খিদাও বেড়ে গিয়েছিল। আমার কাছে আসলে বার্গার খুবই ভালো লাগে, বিশেষ করে যদি এরকম মানে হ্যান্ডক্রাফটেড বা একটু ডিফারেন্টলি বানানো হয় রেগুলার স্টোর থেকে।
তো এই তো আসলে খাবারটা মজার ছিল, তবে ফ্রাইসটা আমার কাছে একটু বেশি সল্টি মনে হয়েছে, মানে সল্ট আর সুগার দিয়ে কেমন যেন দিয়ে দিয়েছিল, আর তেমন একটা ভালো লাগেনি। নয়তো বা ওভারঅল রেগুলার যে আমরা বার্গার খাই অ্যারাবিক শপগুলোতে গিয়ে, ঠিক ওই রকমটাই ছিল, জুসি ছিল। বাচ্চাদের জন্য টেন্ডার, চিকেন টেন্ডার এগুলো দিয়েছিলাম। তো এই তো এখন বাসায় চলে যাচ্ছি, আবারও বৃষ্টি নেমে এসেছে। ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।